কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ভিনেগার ছাড়া আজকে আমি কাঁচা লঙ্কার আচার আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে নমস্কার বন্ধুরা, চলুন আজ আমি কাঁচা লঙ্কার আচারটা আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে লঙ্কাগুলো বেশ বড় বড় সাইজের, সেগুলোকে আমি এখন আগে ধুয়ে নেব। ধুয়ে আমি এটাকে জলটা ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দেব। কিন্তু লঙ্কাগুলো কাঁচা আছে, এগুলো আরও কাঁচা ছিল, এগুলো কিন্তু ঘরে থেকে এগুলো রঙটা লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ধুয়ে এই ঝুড়িটার মধ্যে তুলে রাখছি। এটাকে আমি এমনি রান্নাঘরের মধ্যেই খোলা অবস্থায় রেখে দেব, ফ্যানের বাতাসেই ওর জলটা ঝরে যাবে। এটা আমার রোদে দেওয়ার দরকার নেই। এভাবে আমি সকালে এটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, এখন সন্ধেবেলা আমি এটা নিয়ে বসেছি। এটাকে আমি এখন একটা কাঁচির সাহায্যে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, এক বেলার মধ্যে লঙ্কাগুলোর রং আরও হয়ে গেছে। এগুলোকে আমি এমন ছোট ছোট টুকরো করে কেটে নেব, তবে কি আচারটা খেতেও ভালো লাগে আর লঙ্কাগুলোর ভিতরে তেল মশলাটা তখন যায়। আমি কিন্তু এখন যখন পুরোপুরি শুকিয়ে গেছে এটা বাতাসে, আমি কিন্তু এখন হাত একদম শুকনো করে মুছে নিয়েছি, আর কাঁচিটাও কিন্তু কোনো জলের স্পর্শ নেই। কোনো রকমভাবে যাতে এটার মধ্যে জল না লাগে সেই চিন্তাটা মাথায় রাখতে হবে। আর এই যে এখন আমি এগুলোকে কেটে টুকরো করে ফেলছি, এখন যদি জল লেগে যায় তবে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। এভাবে সবগুলো লঙ্কাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে লঙ্কার আচারটা বানিয়ে রেখে দিলে একটু খাওয়া পাতে একটু নিয়ে নিলে ভালো লাগে খেতে। আমি এমন করে প্রায় সময় এটা বানিয়ে রাখি, বানিয়ে রাখলে যেমন খাওয়ার রুচিটাও একটু ভালো হয়। এই যে এখন ঝুড়িটার মধ্যে যেহেতু কেটে নিয়েছি, এই যে দেখুন ওর দানাগুলো কিন্তু নিচ দিয়ে পড়ে যাচ্ছে। দানাগুলোকে আমি ফেলে দেব, যতটা পারি ঝেড়ে আমি দানাগুলোকে ফেলে দেব, কারণ দানাটা এটা হজমও হবে না, ওই জন্য দানাটাকে রাখা দরকারও নেই। যতটুকু থাকবে তো থাকবে, আর বাকিগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবার এ পাশে আমি নিয়ে নিয়েছি এখানে হলুদ সর্ষে যেটা, সেটা 100 গ্রাম সর্ষে আছে এখানে। তবে 100 গ্রাম সর্ষেটা আমার মনে হচ্ছে পুরোটা লাগবে না। আর এদিকে আমি বেশ খানিকটা তেঁতুল আমি ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এই সর্ষেটাকে আমি কি করব, এখন শুকনো একটা মিক্সারের মধ্যে এটাকে আমি একটা পাউডার বানিয়ে নেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো আচারেই সর্ষের তেলে করলেই আচারটা ভালো হয়। এবার তেলের মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, কারণ লবণটা পরে দিলে কি হবে, আচারের গায়ের থেকে জল ছেড়ে আসবে। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম লবণটা। আমার এই টিপসগুলো যদি ফলো করে আচারটা বানান তবে কিন্তু আচার প্রায় বছরখানেক আপনি রেখে এভাবে খেতে পারবেন। তেলে এদিকে আমি যে তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটাকে হাতে একটু চটকে ওর গায়ের থেকে যে রসটা আছে সেটা আমি বার করে নিয়েছি। বার করে সে দানাগুলো দেব না, এই যে বাকি তেঁতুলগুলো সেই তেঁতুলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা আছে, যেহেতু তেঁতুলটাকে আমি জল দিয়ে আমি একটু ওর গায়ের থেকে যে কাতটা আছে সেটা বের করে নিয়েছি, এবার কিন্তু গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে তেঁতুলটাকে ভালো করে তেলের মধ্যে বেশ খানিকক্ষণ সময় ফুটাতে হবে, যাতে ওর গায়ের তেঁতুলের মধ্যে যে জলটা ছিল সেটা যাতে শুকিয়ে যায়। তেঁতুলটাকে আমি বেশ খানিকক্ষণ সময় লাগিয়ে আমি তেলের মধ্যে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি লঙ্কাগুলোকে যে কেটে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এখানে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু আমি আর বাড়াবো না, একদম লো করে দেওয়া আছে। এবার তেলের মধ্যে আস্তে আস্তে লঙ্কাগুলো সেদ্ধ হবে। এখন আমি আর এখানে লবণ দেব না, লবণটা কিন্তু আগেই আমার দেওয়া হয়ে গেছে। এটা হালকা একটু টক টক হয়, হালকা ঝাল হয়, খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি যে সর্ষেটাকে পাউডার করে নিয়েছি সেই সর্ষেটা 100 গ্রাম সর্ষে আছে এখানে, কিন্তু সর্ষেটা আমি সম্পূর্ণটা দেব না। আমি এখন মিক্সড করে দেখে নিচ্ছি কতটুকু লাগবে, সেই পরিমাণ মতো আমি এখানে আবারও একটু দিয়ে দেব। তবে এতগুলো লঙ্কার আচার এটা আমার ঘরে সামান্য একটু রেখে বাকিটা আমি হোটেলে পাঠিয়ে দেবো। এগুলি হোটেলের জন্য আমার ঘরে সামান্য একটু রাখবো, আর হোটেলে নিলে তো সপ্তাহখানেকের মধ্যে এটা শেষ হয়ে যাবে। আর সামান্য একটু সর্ষে পাউডারটা আমি দিয়েছি, দিয়ে এবার আমি একদম গ্যাসের আঁচটা লো করে দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে আমি এটাকে অফ করে ঠান্ডা হতে দেব। তবে এইভাবে যদি লঙ্কার আচার বানানো যায় তবে কিন্তু কোনো রকম রোদে দিতে হবে না, আর কোনো রকম কিছুই লাগবে না। এটা এভাবেই বোতল ঘরে রেখে সুন্দরভাবে এটা খাওয়া যায়, কিন্তু মাথায় রাখতে হবে যাতে জল না লাগে এটার মধ্যে।
এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ঠান্ডা করে নেব। গ্যাসের আঁচটা এখন আমি অফ করে দিয়েছি। বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে আমি ঠান্ডা করে রেখে এবার আমি একটা কাচের বয়ামে ভরে নিচ্ছি। আর সব সময় আচার কাচের বয়ামে ভরলেই ভালো থাকে আচারটা। এটুকুই এক বয়াম আমি ঘরে রেখে দিলাম, আর বাকিটা একটা কৌটোতে ভরে আমি এটা হোটেলে পাঠিয়ে দেব। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।